নমস্কার বন্ধুরা, আজ আঞ্চলিক শক্তির উত্থান বিজয়নগর ও বাহমনী সাম্রাজ্য নিয়ে আলোচনা করব। তাহলে শুরু করা যাক। মধ্যযুগের শেষ পূর্বে দিল্লির সুলতানি শক্তির ক্রমশ দুর্বল হয়ে পড়ে। ভারতের বিভিন্ন অঞ্চলে নতুন নতুন আঞ্চলিক শক্তির উত্থান ঘটে। এই দিল্লি সুলতানি শক্তি যখন দুর্বল হয় তখন কি বলছে না, ভারতের বিভিন্ন অঞ্চলে নতুন নতুন আঞ্চলিক শক্তির উত্থান ঘটে। দক্ষিণ ভারতে এই সময় দুটি শক্তিশালী রাজ্য গড়ে ওঠে, কে না বিজয়নগর এবং বাহমনী সাম্রাজ্য। এই দুই রাজ্য দক্ষিণ ভারতের রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক জীবনে গভীর প্রভাব বিস্তার করেছিল। বিজয়নগর সাম্রাজ্যের সমৃদ্ধ অর্থনৈতিক ও সামাজিক ব্যবস্থার কথা আমরা জানতে পারি বিভিন্ন বিদেশি পর্যটকদের বিবরণ থেকে। ইতালীয় পর্যটক নিকোলো কন্টি এবং পর্তুগিজ পর্যটক ডোমিঙ্গো পায়েজ ও ফার্নাও নুনিজ তাদের লেখায় বিজয়নগর সাম্রাজ্যের ঐশ্বর্য ও শৃঙ্খলিত সমাজ ব্যবস্থার কথা উল্লেখ রয়েছে। তাদের মতে বিজয়নগর ছিল এক বিশাল ও সুপরিকল্পিত নগরী, যেখানে বাজারে সোনা, রূপা, মশলা, কাপড় ও মূল্যবান পাথরের প্রচুর লেনদেন হতো। রাজকোষ ছিল সমৃদ্ধ এবং সাধারণ মানুষও তুলনামূলকভাবে সুখী জীবনযাপন করত। ব্যবসায়ী, কারিগর ও কৃষকদের সমাজে বিশেষ গুরুত্ব দেওয়া হতো। এই বিবরণ থেকে বোঝা যায় যে বিজয়নগরের অর্থনৈতিক কাঠামো ছিল শক্তিশালী এবং সামাজিক জীবন ছিল স্থিতিশীল। বিজয়নগর সাম্রাজ্যের সর্বশ্রেষ্ঠ শাসক হিসেবে কৃষ্ণদেব রায়ের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। তার শাসনামলে বিজয়নগর সর্বাধিক উন্নতি লাভ করে। কৃষ্ণদেব রায় কৃষকদের কল্যাণের প্রতি বিশেষ দৃষ্টি দিয়েছিলেন। তিনি নতুন খাল, পুকুর ও জলাধারা নির্মাণের মাধ্যমে সেচ ব্যবস্থা উন্নয়ন করলে এবং ন্যায়সঙ্গত কর ব্যবস্থা চালু করেন। কৃষকদের উপর অত্যাচার কমিয়ে তিনি তাদের উৎপাদনে উৎসাহিত করেন। এর ফলে কৃষি উৎপাদন বৃদ্ধি পায় এবং রাজ্যের অর্থনীতি আরও মজবুত হয়। এই কারণেই কৃষকদের সুবিধা হয় এবং কৃষকদের আরও মানে উৎপাদন বৃদ্ধি করে। এই কারণেই কৃষ্ণদেব রায়কে কৃষক বান্ধব শাসক হিসেবে গণ্য করা হয়।
বিজয়নগর সাম্রাজ্য কেবল রাজনৈতিক ও অর্থনৈতিক দিক থেকেই নয়, সাংস্কৃতিক দিক থেকেও অত্যন্ত সমৃদ্ধ ছিল। হাম্পি অঞ্চল ছিল এই সাম্রাজ্যের সাংস্কৃতিক কেন্দ্র। এখানে অসংখ্য মন্দির, ভাস্কর্য ও স্থাপত্য নিদর্শন মিলিত নির্মিত হতো। সংস্কৃত, তেলেগু ও কন্নড় ভাষায় সাহিত্য চর্চা বিশেষ উন্নতি লাভ করে। রাজসভায় কবি, সাহিত্যিক ও পণ্ডিতদের সমাদর করা হতো। এর ফলে বিজয়নগর হিন্দু সাংস্কৃতিক এক গুরুত্বপূর্ণ আশ্রয়স্থলে পরিণত হয়। দক্ষিণ ভারতের রাজনৈতিক আধিপত্য নিয়ে বিজয়নগর ও বাহমনি সাম্রাজ্যের মধ্যে দীর্ঘদিন সংঘর্ষ চলতে থাকে। উভয় রাজ্যেই কৃষ্ণা ও তুঙ্গভদ্রা নদী উপত্যকার উপর কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে চায় চাইত তারা। ধর্মগত পার্থক্য এবং রাজনৈতিক প্রতিযোগিতা এই দ্বন্দ্বকে আরও তীব্র করে তোলে। এই সংঘর্ষের চূড়ান্ত পরিস্থিতি ঘটে পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দের তালিকোটার যুদ্ধে। এই যুদ্ধে বিজয়নগরের ক্রমবর্ধমান শক্তিকে দমন করার জন্য কয়েকটি মুসলিম রাজ্য একত্রিত হয়ে আক্রমণ চালায়। যুদ্ধে বিজয়নগর পরাজিত হয় এবং এর ফলে এর সাম্রাজ্যের পতনের সূচনা ঘটে। বাহমনি সাম্রাজ্য ছিল দক্ষিণ ভারতের প্রথম স্বাধীন মুসলিম রাজ্য। তবে এর রাজনৈতিক অবস্থান সবসময় স্থিতিশীল ছিল না। অভিজাতদের পারস্পরিক দ্বন্দ্ব, প্রশাসনিক দুর্বলতা এবং প্রাদেশিক শাসকদের বিদ্রোহের কারণে বাহমনি রাজ্য প্রায়ই সংকটের মুখে পড়ত। এই অস্থিরতার মাধ্যমেই বাহমনি সাম্রাজ্যের শাসককে মাহমুদ গাওয়ানের আবির্ভাব ঘটে। কার আবির্ভাব ঘটছে? মাহমুদ গাওয়ান। মাহমুদ গাওয়ান ছিলেন এক দক্ষ প্রশাসক ও সংস্কারক। তিনি বাহমনি সাম্রাজ্যের শাসন ব্যবস্থায় গুরুত্বপূর্ণ সংস্কার আনেন। রাজ্যকে প্রসারিত বা প্রশাসনিক বিভাগে ভাগ করে তিনি কেন্দ্রীয় শাসককে শক্তিশালী করেন এবং দুর্নীতিগ্রস্ত অভিজাতদের ক্ষমতা নিয়ন্ত্রণে আনেন। রাজস্ব ও সামরিক ব্যবস্থার সংস্কারের মাধ্যমে তিনি রাজকোষ ও সেনাবাহিনীকে মজবুত করেন। তার এই পদক্ষেপগুলির ফলে কিছু সময়ের জন্য বাহমনি সাম্রাজ্যে শৃঙ্খলা ও সহ সহনশীলতা ফিরে আসে। তাহলে তার এই পদক্ষেপগুলির ফলে কি হয় না, কিছু সময়ের জন্য বাহমনি সাম্রাজ্যের শৃঙ্খলা ও সংহতি ফিরে আসে এবং রাজ্য আরও সুদৃঢ় হয়ে ওঠে। যদিও পরে অত্যন্ত ঋণ ষড়যন্ত্রের ফলে তার পতন ঘটে, তবুও বাহমনি সাম্রাজ্যের ইতিহাসে তার অবদান অত্যন্ত গুরুত্বপূর্ণ। এইভাবে বলা যায় যে বিজয়নগর ও বাহমনি সাম্রাজ্যের উত্থান, সংঘর্ষ ও প্রশাসনিক ব্যবস্থার মাধ্যমে দিয়েই মধ্যযুগের দক্ষিণ ভারতের ইতিহাস গঠিত হয়েছিল বা হয়েছে। এই দুই আঞ্চলিক শক্তির প্রতিদ্বন্দ্বিতা দক্ষিণ ভারতের রাজনৈতিক ও সাংস্কৃতিক জীবনকে গভীরভাবে প্রভাবিত করেছিল। Thank you সকলকে, এবং আমার এই বিএ স্টাডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, তাহলে নতুন নতুন ভিডিও পেতে সুবিধা হবে আপনাদের।